সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sultana's Kitchen-এ সবাইকে আরও একবার স্বাগতম। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি একটি সহজ রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমি তৈরি করেছি কচি তালের শাঁসের পুডিং। এখন এই তালের শাঁস পাওয়া যায়, এর পরবর্তীতে আর এটা পাওয়া যায় না, কারণ তালগুলো বড় হয়ে যাবে, আবার পাকা তাল পাওয়া যাবে। আর এই তালের শাঁসটা অনেক মজার হয়, তৈরি করাও যেমন সহজ। আশা রাখি রেসিপি আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করে দিবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার জন্য। আমি এখানে কিছুটা তালের শাঁস নিয়েছি, 10 থেকে 12টা নিয়েছিলাম আমি এখানে। আগে থেকে আমি এই তালের শাঁসের খোসা ছাড়িয়ে নিয়েছি। এই যে এই তালের শাঁসগুলো এরকম ছিল, আমি হাত দিয়ে এভাবে পরিষ্কার করে নিয়েছি এর গা থেকে এই খোসাগুলো। খুব সহজে এটা করা যায়। আর এভাবে পরিষ্কার করে নেওয়ার পর আর ধোয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আগে থেকেই যখন এরকম কিনে আনার পরে ধুয়ে নিয়েছি। এবার খোসাগুলো ছাড়িয়ে নিলাম। এখন আমি আমার পছন্দ মতো করে এটা কেটে নেব। আমরা তো অনেকে অনেক রকমের জিনিস দিয়ে পুডিং বানাই, এভাবে তালের শাঁসের একবার পুডিং বানিয়ে খেয়ে দেখবেন, এটা আসলেই মজার। আর কাউকে যদি না বলেন সে কিন্তু বুঝতেই পারবে না এটা কিসের। আমি এভাবে আমার পছন্দ মতো করে রিং আকারে কেটে নিয়েছি। দেখতে রিং রিং মনে হচ্ছে, গোল আকারে দেখতে ভালো লাগবে। এভাবেই সবটুকু আমি কেটে নিয়েছি। এখন আমি রান্নার জন্য চুলায় যাব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আমি, তাতে দিয়ে দিচ্ছি 1 লিটার লিকুইড দুধ। দুধগুলো আগে থেকে জাল করে আমি একটু ঘন করে নিয়েছিলাম। এখন তাতে মিশিয়ে দেবো agar agar powder. Agar agar powder ঠান্ডা অবস্থায় মেশাতে হয়। আমি এই দুধের ভিতরে 3 চা চামচ আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি। যে কোনো কিছু পুডিং বা অন্য কোনো কিছু জমানোর সাহায্য করে এই আগার আগার পাউডার বা জেলেটিন, জেলো, চায়না গ্রাস এগুলো। আর এটা হলো আগার আগার পাউডার। আমি এখন দিয়ে দেবো 1 চা চামচ ভ্যানিলা পাউডার, সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আর দেবো হাফ কাপ চিনি। দিয়ে সব একসাথে ভালোভাবে মেশানোর পর চুলাটা অন করে দেব।
খুবই কম কম সময় লাগবে এটা তৈরি করতে। চুলাটা অন করে দিয়ে আমি 5 থেকে 6 মিনিট একটু জাল করে নিব। দুধ আরও ঘন হয়ে যাবে। দুধ ঘন হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। এরপরে উপরে উঠিয়ে চুলাটা বন্ধ করার পর উপরে উঠিয়ে আমি আর একটু ঠান্ডা করে নিব। এই যে চুলার উপর থেকে উঠানোর পর একটু ঠান্ডা করে নিচ্ছি নেড়ে চেড়ে। এরপরে যে মোল্ডে আমি কেকটা বসাবো, মানে পুডিংটা বসাবো, তাতে ঢেলে দেব। আমি একটা স্কোয়ার শেপের মোল্ড নিয়েছি, তার ভিতরে এই যে দুধ দিয়ে তালের শাঁসগুলো কেটে নিয়েছিলাম সেগুলো দিয়েছি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা ছোট হয়ে যাবে, সবটুকু ধরবে না। আমি এইটা মোল্ডটা পাল্টে নেব। আমি গোল বড় আর একটা মোল্ড নিয়ে নিচ্ছি, তাতে ঢেলে দেব। এরপরে আমি এটা বাইরে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। তারপর আমি নর্মাল ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে দেব। তাহলে এটা জমে যাবে আরও ভালোভাবে এবং যে কোনো পুডিং বা যে কোনো ডেজার্ট ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। 2 ঘন্টা পর এই যে একদম পুডিংটা জমে গেছে। এবার হাত দিয়ে একটু ছাড়িয়ে নিয়েছি। এবার একটা প্লেটে ঢেলে নিব। প্লেটে ঢেলে নিয়েছি আমি। অনেক সুন্দর হয়েছে পুডিংটা। এবার আমি একটা ধারালো নাইফ দিয়ে কেটে নেব। আর এটা যেহেতু আমি বড় বড় রেখেছি, তাহলে শ্বাসগুলো কাটতে গিয়ে একটু ভেঙে যেতে পারে, সাবধানে কাটতে হবে। আর যে কোনো মিষ্টি জাতীয় বা ডেজার্ট আইটেম ঠান্ডা ঠান্ডায় ভীষণ মজার হয়। এভাবে তৈরি করে ফ্রিজে রেখে দিবেন, ঠান্ডা ঠান্ডা খাবেন। আর এরই সাথে তৈরি হয়ে গেল আমার মজাদার তালের শাঁসের পুডিং। এখনও বাজারে পাওয়া যাচ্ছে, যারা তৈরি করে খাননি একবার তৈরি করে খেয়ে দেখবেন, এটা ভীষণ মজার হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ কথা হবে আবার অন্য কোনো রেসিপিতে। আর এই পুডিংটা কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।